সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক আজকে আমরা চলে এসেছি পাটারির বাজারে। এই মুহূর্তে আপনাদের জানিয়ে দেওয়া হবে পাটারির বাজার দর কত আছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে আমাদের পাশে থাকুন এবং আমাদের নতুন নতুন ভিডিও করতে উৎসাহ যোগান। দর্শক এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের পাটারির বাজার দর কত আছে এবং অরিজিনাল খেজুর পাটারি গুড় এবং চেনি মিক্সিং খেজুর পাটারি কি পরিমাণে দাম আছে এই মুহূর্তে আমরা জানতে পারবো। দর্শক তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই খেজুর পাটারি গুড়ের দর সম্পর্কে।
আমরা এই মুহূর্তে কথা বলবো একজন পাটারি ব্যবসায়িক আহ, ভাইয়ের সঙ্গে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে যে পাটারিটা দেখছি, এই পাটারিটা বর্তমান আহ, বাজার দরে আহ, কি বাজার দরে বিক্রি করতেছেন?
এই একশো একশো চল্লিশ টাকা আর একশো বিশ টাকা, ভালোটা একশো দেড়শো।
ভালোটা দেড়শো টাকা।
হ্যাঁ, ভালো মানের পাটারি।
ও, আর আহ, আপনার সামনে যেটা দেখছি এটা পাই একশো বিশ।
এটা হলে একশো বিশ।
এটা এটা পাইকারি দরে কত কিনা ছিল আঙ্কেল?
হ্যাঁ, আর এইটা হলো দেড়শো। হ্যাঁ, পাইকারি একশো, একশো দশ এইরকম কিনা, এইরকম।
ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, আহ, এটা
তবে এটা আমাদের বনপাড়ার পাড়াই তো ভালো পাড়ারি, বনপাড়া, নাটোর বনপাড়া।
এটা কোথা থেকে আনছেন? বনপাড়া, নাটোর বনপাড়া থেকে আনা হয়েছে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই পাটারিটা একশো দশ টাকা,
একশো, হ্যাঁ, একশো বিশ,
একশো বিশ। আর আহ, আপনার কাছে দেড়শো টাকার পাটারি নাই?
এই দেড়শো।
দেড়শো টাকার পাটারি, দশ দেড়শো টাকার পাটারিতে মানে ভেজাল কম দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, অনেক, অবশ্যই অনেক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আহ, পাটারি বলতে এটা তো আহ, খেজুর পাটারি না?
হ্যাঁ, খেজুর পাড়ারে
খেজুর পাটারি। তো যাই হোক, এই খেজুর পাটারি বর্তমান বাজার মূল্য কত আছে আপনি যদি একটু বলতেন।
একশো, একশো বিশ, দেড়শো,
আহ, সর্বোচ্চ বাজার কত আছে? দেড়শো।
দেড়শো।
দেড়শো, দেড়শো যেটা সেটা একটু ভালো মানের, ভালো মানের।
হ্যাঁ, ভালো মানের বনপাড়া পাড়ারে, নাটোরের বনপাড়া পাড়ারে ভালো মানের।
আর আপনার সামনে যেটা দেখতে পাচ্ছি এটা কোথাকার পাটারি?
এটা দেশাল পাড়ারে, আমার গণেশপুরের।
দেড়শো, গণেশপুরের। তো সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটার বাজার মূল্য কত?
এটা একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। এটা এটা মানে আহ, কম রেটের পাটারি,
কম রেটের পাড়ারে, চেনি, চেনির পাড়ারে।
মানে চিনি মিক্সিং করা আছে।
হ্যাঁ, চেনি মিক্স করা আছে।
আর দেড়শো টাকা যেটা সেটা,
রেট ভালো পাড়ে, দেড়শো টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা, এটাতে চিনি মিক্সিং নাই নাই।
নাই।
আহ, তো যাই হোক সুপ্রিয় দর্শক আপনারা যারা পা- পাটারি কিনবেন অবশ্যই একটু দাম দিয়ে কিনবেন, ভালো ভালো মানের জিনিস পাবেন। তো যাই হোক এই ব্যাপারে আমরা একটু কথা বলবো আরও এক আহ, পাটারি ব্যবসায়িক আহ, আরও এক আঙ্কেলের সাথে। আসসালামু আলাইকুম। আহ, আপনার সামনে যে পাটারিটা দেখছি এই পাটারিটা কোথাকার পাটারি? বনপাড়ার পাটারি। এই পাটারিটা আহ, আহ, মানে কত বিক্রি করতেছেন আজকে?
বিশ টাকা বেচতেছি, তিরিশ টাকা বেচতেছি।
বিশ তিরিশ বলতে একশো বিশ তিরিশ?
একশো বিশ তিরিশ।
ও, মানে আপনার কাছে সর্বোচ্চ বাজার যেটা আছে সেটা কত?
তিরিশ টাকা উপর বাজার।
ও, তার মানে দেড়শো টাকার ওটা নাই আপনার কাছে?
দেড়শো টাকার পাটারি নাই আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এই আঙ্কেলের কাছে একশো তিরিশ টাকা সর্বোচ্চ বাজারে যেটা আছে সেটা আজকে এই আঙ্কেলের কাছে আমরা দেখতে পাচ্ছি। তবে আজকের বাজারে পাটারি বাজার মূল্য সর্বোচ্চ দেড়শো টাকা। তবে আপনারা যারা কিনবেন একটু যাচাই বাছাই করে ভালো মানের একটু দাম দিয়ে কিনতে পারবেন, একটু ভালো মানেরটা পাবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে।